আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10 এর পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় বল অধ্যায়টির 94 থেকে 95 পৃষ্ঠার মধ্যে যে সাধারণ প্রশ্নগুলো আছে এখানে এই সাধারণ প্রশ্ন সবগুলোর অর্থাৎ 14টার উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটা হলো, চলন্ত ট্রেন থেকে নামার চেষ্টা করলে তুমি কেন সামনের দিকে আছাড় খেয়ে পড়ো? এর অ্যান্সারে আমরা লিখব, কারণ চলন্ত ট্রেনের সাথে আমার শরীরও গতিশীল থাকে। যখন আমি নামতে চেষ্টা করি আমার পা মাটিতে স্থির হয়ে গেলেও শরীরের উপরের অংশ গতিজড়তার কারণে সামনের দিকে চলতে থাকে, ফলে আমি সামনের দিকে হুমড়ি খেয়ে পড়ি। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো, চিত্র 3.21-এ দেখানো সুতায় হ্যাঁচকা টান দিলে এ সুতাটি ছিঁড়বে, ধীরে ধীরে টান দিলে বি সুতাটি ছিঁড়বে কেন? বইয়ের মধ্যে পরের পৃষ্ঠার মধ্যে দেখো একটা চিত্র দেওয়া আছে, এই যে 3.21। এখানে বলছে যদি হ্যাঁচকা টান মারো তাহলে এই এর সুতাটি ছিঁড়ে যাবে, আর যদি আস্তে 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 টান মারো তাহলে বি এর এই সুতাটি ছিঁড়বে। এটা কেন হবে? চলো এটার অ্যান্সারটাও আমরা দেখে নিই। হ্যাঁচকা টান দিলে ভরটির জড়তার কারণে হঠাৎ করে নিচের সুতা এ এর উপর বেশি টান পড়ে এবং সেটি ছিঁড়ে যায়। ধীরে ধীরে টান দিলে টানটি উভয় সুতার উপর বণ্টিত হয় এবং উপরের সুতা বি ভরের ওজন সহ অতিরিক্ত টান সহ্য করতে না পেরে ছিঁড়ে যায়। এরপর 3 নম্বর কোয়েশ্চেনটা হলো, বেশি ভরের বস্তুর ওজন বেশি বা বল বেশি, তাই উপর থেকে ছেড়ে দিলে তার ত্বরণ বেশি হবে, কথাটি কি সত্যি? এর অ্যান্সার আমরা লিখব না, কথাটি সত্যি নয়। অভিকর্ষজ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না। বায়ুর বাধা অর্থাৎ রেজিস্ট্যান্স উপেক্ষা করলে ভিন্ন ভরের বস্তু একই সময়ে মাটিতে পড়বে। অর্থাৎ তুমি যদি একটা ইট এবং একটা তুলা বা একটু তুলা যদি উপর থেকে ছেড়ে দাও, যদি এখানে বায়ুর বাধাটা না থাকে তাহলে ইট এবং তুলা একই সময়ে মাটিতে পড়তো। এরপর 4 নাম্বারটা হলো, তুমি একটি লিফটের ভেতর ওজন মাপার যন্ত্রের উপর দাঁড়িয়ে আছো, লিফটের কেবল ছিঁড়ে গেল, তোমার ওজন কত দেখাবে? এর উত্তর হবে আমার ওজন 0 দেখাবে, কারণ লিফট মুক্তভাবে পড়লে আমিও লিফটের সাথে একই ত্বরণে পড়ব এবং ওজন মাপার যন্ত্র আমার উপর কোনো প্রতিক্রিয়া বল প্রয়োগ করবে না। একে আপাত ভরহীনতা বা ভারহীনতা বলে। এরপর 5 নম্বর কোয়েশ্চেন, পুরোপুরি ঘর্ষণহীন একটা পৃষ্ঠে একটা পাথরকে দড়ি দিয়ে বেঁধে টেনে নিজের দিকে আনার চেষ্টা করলে কি হবে? এর অ্যান্সার হবে, যদি পৃষ্ঠটি পুরোপুরি ঘর্ষণহীন হয় তবে পাথরটি সামান্য বল প্রয়োগ করলেই আমার দিকে গতিশীল হবে এবং চলতে থাকবে। একবার গতি শুরু হলে কোনো বাধা না থাকায় এটি একই গতিতে চলতে থাকবে।
এরপর 6 নম্বর কোয়েশ্চেন, জড়তা কাকে বলে? জড়তা কয় প্রকার? এর অ্যান্সার হবে জড়তা হলো বস্তুর তার স্থিতিশীল বা গতিশীল অবস্থা বজায় রাখার প্রবণতা, প্রবণতাকে ইংরেজিতে বলে টেন্ডেন্সি। এরপর জড়তা হলো দুই প্রকার, স্থিতি জড়তা অর্থাৎ স্থির থাকার যে প্রবণতা এবং গতি জড়তা অর্থাৎ গতিশীল থাকার যে প্রবণতা। এরপর 7 নম্বর কোয়েশ্চেন, বল কাকে বলে? এর অ্যান্সার হবে বল হলো সেই বাহ্যিক কারণ যা কোনো স্থির বস্তুকে গতিশীল করে বা করতে চায় অথবা কোনো গতিশীল বস্তুর গতি পরিবর্তন করে বা করতে চায়। এরপর 8 নম্বর, কোনো স্থির বস্তুর জড়তা কি দ্বারা পরিমাপ করা যায় বা হয়? এর উত্তর হবে কোনো স্থির বস্তুর জড়তা তার ভর দ্বারা পরিমাপ করা হয়। ভর যত বেশি জড়তাও তত বেশি। এরপর 9 নম্বর কোয়েশ্চেন, সাম্য বল ও অসাম্য বল বলতে কি বোঝো? এর অ্যান্সার হবে সাম্য বল যখন কোনো বস্তুর উপর একাধিক বল কাজ করে এবং তাদের লব্ধি শূন্য হয় তখন সেই বলগুলোকে সাম্য বল বলে। এর ফলে বস্তু স্থির থাকলে স্থির থাকে এবং গতিশীল থাকলে একই গতিতে চলতে থাকে। আর অসাম্য বল হলো যখন কোনো বস্তুর উপর একাধিক বল কাজ করে এবং তাদের লব্ধি শূন্য না হয় তখন সেই বলগুলোকে অসাম্য বল বলে। এর ফলে বস্তুর অবস্থার পরিবর্তন ঘটে, অর্থাৎ ত্বরণ বা মন্দন সৃষ্টি হয়। 10 নম্বর কোয়েশ্চেন, কোনো বস্তুর ভরবেগ কাকে বলে? অ্যান্সার, কোনো বস্তুর ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। ভরবেগ একটি ভেক্টর রাশি। 11 নম্বর কোয়েশ্চেন, দেখাও যে বল সমান হলো ভর গুণ ত্বরণ। এর অ্যান্সার আমরা লিখব, ধরি এম ভর বিশিষ্ট একটি বস্তু ইউ আদি বেগে চলছে। এখন এফ যদি ধ্রুব বল হয় আর এই বলটা যদি বস্তুর উপর টি সময় ধরে বেগের অভিমুখে ক্রিয়া করে, তাহলে ধরি আবার বল প্রয়োগের ফলে বস্তুর বেগ ইউ হতে পরিবর্তিত হয়ে বি হলো। তাহলে বস্তুর আদি ভরবেগটা কত হবে? এম ইউ, আর বস্তুটির শেষ ভরবেগটা হবে এম ভি। এবং টি সময়ে বস্তুর ভরবেগের পরিবর্তনটা তাহলে হবে এই যে শেষ ভরবেগ থেকে আদি ভরবেগটা বিয়োগ করলে যা হবে তা, অর্থাৎ M V minus M U. তাহলে বস্তুর ভরবেগের পরিবর্তনের হারটা কত হবে? যেহেতু টি সময়ে হয়েছে এই পরিবর্তন, তাহলে টি দিয়ে যদি এটাকে আমরা এখন ভাগ করি তাহলে যেটা আসবে সেটাই হবে ভরবেগের পরিবর্তনের হার। তাহলে আমরা এম ভি মাইনাস এম ইউকে টি দিয়ে ভাগ করলাম, অর্থাৎ সময় দিয়ে ভাগ করলাম। এইবার এখানে দেখো দুই জায়গায় এম আছে, তাই আমরা একটা এম কমন নিব, তাহলে হবে এখানে থাকবে বি, এখানে থাকবে ইউ, তাহলে M of V minus U হবে, আর ভাগ টি এর ভাগ টি দিয়ে দিব। এবার দেখো V minus U by T এর সূত্র আমরা জানি হলো এ, অর্থাৎ ত্বরণ। তাহলে এইটুকুর জায়গায় আমরা কিন্তু এই যে এ বসায় দিলাম, তাহলে কি হলো, এই যে এম এ হলো। এবার নিউটনের গতির দ্বিতীয় সূত্র অনুসারে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, এটা কিন্তু আমরা জানি। অর্থাৎ এই যে ভরবেগ যেটা থাকবে MA এটা হলো বল যেটা প্রয়োগ করা হয়েছে ওইটার সমানুপাতিক, এটা হলো সমানুপাতিক চিহ্ন। তাহলে আমরা লিখতে পারি MA সমানুপাতিক হলো F, অর্থাৎ যেই বলটা প্রয়োগ করা হয়েছে সেইটা। এবার আমরা যদি সমানুপাতিক চিহ্ন উঠাই দেই তাহলে পদার্থবিজ্ঞানের নিয়ম অনুযায়ী সমান দিলে ওই পাশে একটা কে লিখতে হয়, কে মানে হলো একটা ধ্রুবক, তাহলে ওই পাশে একটা আমরা কে লিখে দিলাম এফ এর সাথে, তাহলে এটা সমান এটা হলো। এখানে কে একটি সমানুপাতিক ধ্রুবক, বলের একক নির্ধারণের জন্য নিউটন কে সমান 1 ধরেন, অর্থাৎ নিউটন নিজেই এই যে কে এর জন্য 1 তিনি এটা ধরে নেন। তাহলে আমরা এই কে এর জায়গায় 1 বসাই দিলাম, তাহলে কত হলো 1F। এখন এফ আর 1 গুণ করলে তো শুধু এফই হয়, তাহলে আমরা লিখতে পারি এফ সমান MA, F মানে হলো বল, এম মানে ভর, এ মানে হলো ত্বরণ, তাহলে বল সমান ভর গুণ ত্বরণ, এটা আমরা এই যে প্রমাণ করে দিলাম। এটাই আমাদেরকে প্রমাণ করতে এখানে বলছিল প্রশ্নের মধ্যে এই যে। এরপর 12 নম্বর কোয়েশ্চেনটা হলো ভরবেগের সংরক্ষণ নীতি বলতে কি বোঝো? এর অ্যান্সার হবে ভরবেগের সংরক্ষণ নীতি অনুসারে যদি কোনো সিস্টেমের উপর কোনো বাহ্যিক বল ক্রিয়া না করে তবে ওই সিস্টেমের মোট ভরবেগ ধ্রুব থাকে, অর্থাৎ সংঘর্ষের আগে এবং পরে সিস্টেমের মোট ভরবেগ একই থাকে। এরপর ঘর্ষণ কাকে বলে? বিভিন্ন প্রকার ঘর্ষণের নাম লিখো। উত্তর, ঘর্ষণ হলো দুটি বস্তুর সংস্পর্শতলে গতির বিরুদ্ধে বাধা দানকারী বল। আর বিভিন্ন প্রকার ঘর্ষণ বল হলো স্থিতি ঘর্ষণ, গতীয় ঘর্ষণ, পিচ্ছিল ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ। এরপর 14 নম্বর কোয়েশ্চেন, ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রবের সপক্ষে যুক্তি দাও। এর উত্তরে আমরা লিখব ঘর্ষণ প্রয়োজনীয় কারণ এটি আমাদের হাঁটতে, গাড়ি চালাতে, কোনো জিনিস ধরে রাখতে সাহায্য করে। যদি ঘর্ষণ না থাকতো আমরা পিছলে যেতাম এবং কোনো কাজ করতে পারতাম না। এই কারণে এই ঘর্ষণ জিনিসটা যদিও একটা আমাদের জন্য ভালো না, কারণ এর কারণে আমাদের যত শক্তির খরচ হচ্ছে, কিন্তু এই ঘর্ষণটা আবার আমাদের জন্য একটা উপকারের জিনিসও, কারণ ঘর্ষণ না থাকলে আমরা মাটিতে কোনো জায়গায় হাঁটতে পারতাম না এবং আমাদের গাড়িগুলো চালাতে পারতাম না। যেহেতু ঘর্ষণ থাকতো না তাহলে রাস্তার মধ্যে কিন্তু পিছলে যেত গাড়ির চাকা। তাই ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 95 এবং 96 পৃষ্ঠার মধ্যে যেই কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, এখানে দেখো গাণিতিক কোয়েশ্চেন, এরপর এখানে আছে হলো এই যে বহু নির্বাচনী, এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।